যারা বলেন কুর-আনের কোথায় আল্লাহ গান বাজনা হারাম করেছেন, তাদের জন্যই ভিডিওটি। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতকে কিছু তাফসীরবিদগণ গানের দিকে ইঙ্গিত করেছেন। আয়াতটি হলো, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর মানুষের মধ্যে কেউ কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে, আর তারা ওইগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর আযাব। এই আয়াতটি নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে অনেক ইসলামী স্কলার গান বাজনার কুফল ও নেতিবাচক প্রভাবের কথা উল্লেখ করেছেন। আর হ্যাঁ, হাদিসে গান এবং বাদ্যযন্ত্র নিয়ে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ করে একটি সহিহ হাদিসে এটি উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক থাকবে যারা ব্যভিচার, রেশম, মদ এবং বাদ্যযন্ত্রকে বৈধ বলে গণ্য করবে। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো নব্বই। এই হাদিসটি দ্বারা বোঝানো হয়েছে যে ইসলামে গান বাজনা এবং বাদ্যযন্ত্র হারাম হিসেবে বিবেচিত। আশা করি উত্তরটি পেয়ে গেছেন আর নিজেকে এই হারাম গান বাজনা থেকে দূরে রাখবেন ইনশাআল্লাহ।